ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ।
ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ।
এক বিচারক করবে বিচার, সকল দুয়ার করে বন্ধ।
এক বিচারক করবে বিচার, সকল দুয়ার করে বন্ধ।
ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ।
ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ।
প্রিয় আল্লাহ বান্দারা, দেখুন ইসলাম শান্তির ধর্ম।
বান্দারা, দেখুন ইসলাম শান্তির ধর্ম।
এই ইসলামের নামক জায়গায়, কোরআন হাদিস নামক জায়গায় যারা আসবে তাদের জীবন হবে উন্নত, আর তাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস।
এই ইসলামের জায়গায়, হাদিস নামক জায়গায় যারা আসবে তাদের জীবন হবে উন্নত, আর তাদের স্থান হবে জান্নাতুল ফেরদাউস।
বলেন সুবহানাল্লাহ। যার যেই জায়গা, এই মহল্লায় যাদের জন্ম, তারা কি ওই ঝিনাইদহে যেয়ে কি মাস্তানি করতে পারবে নাকি?
যার যেই জায়গা, এই মহল্লায় যাদের জন্ম, তারা কি ওই ঝিনাইদহে যেয়ে করতে পারবে নাকি?
মাতৃভূমি, নিজ এলাকায় একটা শক্তি থাকে আলাদা।
মাতৃভূমি নিজ এলাকায় তারা শক্তি থাকে আলাদা।
কথা কি ভুল বললাম?
ভুল বললাম?
কথা বলবেন।
কথা বলবেন।
নিজ এলাকায় নিজের জায়গায় একটা শক্তি থাকে আলাদা, পাওয়ার থাকে আলাদা।
নিজ এলাকায় নিজের জায়গায় একটা শক্তি থাকে আলাদা, পাওয়ার থাকে আলাদা।
তো দেখুন, যদি সে সেই জায়গা থেকে অন্য কোনো জায়গায় যায়, সেই শক্তি কিন্তু তার থাকে না, সেই পাওয়ারটা আর থাকে না।
তো দেখুন, যদি সে সেই জায়গা থেকে অন্য কোনো জায়গায় যায়, সেই শক্তি কিন্তু তার থাকে না, সেই পাওয়ারটা আর থাকে না।
তো দেখুন, কথাটা হচ্ছে যে আমরা ইসলাম, ইসলাম আমাদের জায়গা, ইসলাম আমাদের মেন জায়গা, যার দুটো শাখা, একটা হচ্ছে কোরআন, একটা হচ্ছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, একটা হচ্ছে হাদিস, আল্লাহ রাসূলের সুন্নাত।
তো দেখুন, কথাটা হচ্ছে যে আমরা ইসলাম, ইসলাম আমাদের জায়গা, ইসলাম আমাদের মেন জায়গা, যার দুটো শাখা হচ্ছে কোরআন, একটা হচ্ছে সুন্নাত আবিকুম ইব্রাহিম, একটা হচ্ছে হাদিস, আল্লাহ রাসূলের সুন্নাত।
এই কোরআন এবং সুন্নাত, এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে আমাদের ইসলাম।
এই কোরআন এবং সুন্নাত, এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে আমাদের ইসলাম।
এই ইসলাম নামক জায়গা, যার উদ্দেশ্য হচ্ছে জান্নাত, আমাদের বাড়ি হবে জান্নাতে।
এই ইসলাম নামক জায়গা, যার উদ্দেশ্য হচ্ছে জান্নাত, আমাদের বাড়ি হবে জান্নাতে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এই জায়গা ছেড়ে যদি আমরা অন্য দূরে চলে যাই, তাহলে কি আমাদের বিপদ আসবে কিনা?
এই জায়গা ছেড়ে যদি আমরা অন্য দূরে চলে যাই, তাহলে কি আমাদের বিপদ আসবে কিনা?
কথা বলেন, বিপদ আসবে কিনা?
বিপদ আসবে কিনা?
আমরা ধ্বংস হয়ে যাব কিনা?
আমরা ধ্বংস হয়ে যাব কিনা?
অতীতে অনেক ধর্ম, অতীতে অনেক উম্মতেরা আল্লাহর সাথে অহংকার করার কারণে, খারাপ কাজ করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে, আল্লাহর হুকুম না মানার কারণে।
অতীতে অনেক ধর্ম, অতীতে অনেক উম্মতেরা আল্লাহর সাথে অহংকার করার কারণে, খারাপ কাজ করার কারণে ধ্বংস হয়ে গিয়েছে আল্লাহর হুকুম না মানার কারণে।
যেমন লূত আলাইহিস সালামের উম্মতেরা, নূহ আলাইহিস সালামের উম্মতেরা, কি শুনেছেন না এগুলো?
যেমন লূত আলাইহিস সালামের উম্মতেরা, নূহ আলাইহিস সালামের উম্মতেরা, কি শুনেছেন না এগুলো?
ফিরাউনের কবর, ফিরাউন যেই মারা গেছিল, এভাবে অনেক ধ্বংস হয়ে গিয়েছে উম্মতেরা।
ফিরাউনের কবর, ফিরাউন মারা গেছিল। এভাবে অনেক ধ্বংস হয়ে গেছে উম্মতেরা।
কিন্তু আমরা আল্লাহ রসুল আমাদের জন্য দোয়া করে গিয়েছেন যাতে আমরা কোনোভাবে যাতে আল্লাহ তাআলা আমাদের এইভাবে সমূলে ধ্বংস না করে দেন, এই জন্য সবাই বলি আমিন।
কিন্তু আমরা আল্লাহ রাসূল আমাদের জন্য দোয়া করে গিয়েছেন যাতে আমরা কোনোভাবে আল্লাহ আমাদের এইভাবে সমূলে ধ্বংস না করে দেন। আমিন।
প্রিয় আল্লাহর বান্দারা, দেখুন আজকে আমরা যেই মসজিদে আসি, এই জায়গায় যদি একটা জাত সাপ চলে আসে, আমরা কি কেউ বসে থাকবো নাকি?
বান্দারা, আজকে আমরা মসজিদে আসি, এই জায়গায় যদি একটা চলে আসে, আমরা কি বসে থাকবো নাকি?
কথা বলে বসে থাকবো?
কথা বলে বসে থাকবো?
সাপ যদি দেখি তাহলে মনে করি সবাই চেষ্টা করে মারার জন্য, আর প্রাথমিক পর্যায়ে দেখার সাথে সাথে তো মনে করেন যে দৌড়িয়ে দৌড় মারবো, নিজের সেভ হবো।
সাপ যদি দেখি তাহলে মনে করি সবাই চেষ্টা করে মারার জন্য, আর প্রাথমিক পর্যায়ে দেখার সাথে সাথে তো মনে করেন যে দৌড়িয়ে নিজের সেভ হবো।
তাহলে কি ওই সাপ যখন তার গর্ত, তার জায়গাটা ছেড়ে যখন সে ফিল্ডে আসবে, তখন সে নিশ্চিত মারা যাবে।
তাহলে কি ওই সাপ জায়গাটা ছেড়ে যখন সে ফিল্ডে আসবে তখন সে নিশ্চিত মারা যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাপ তার জায়গা আছে গর্তের ভিতর, সে যদি বাহাদুরি করতে চায়, সে যদি মাস্তানি করতে চায়, তাহলে তাকে তার জায়গায় করতে হবে।
সাপ তার জায়গা ভিতর করতে চাই, করতে চাই, তাহলে তাকে তার জায়গায় করতে হবে।
সে যখন তার জায়গা ছেড়ে, তার নিয়ম ছেড়ে যখন সে অনিয়মের ভিতরে কোন রাস্তায় কোন সম্মুখ মানুষের জায়গায় চলে আসবে, তখন নিশ্চিত সে মারা পড়বে।
সে যখন তার জায়গা ছেড়ে, তার নিয়ম ছেড়ে যখন সে অনিয়মের ভিতরে কোন রাস্তায় কোন মানুষের জায়গায় চলে আসবে, তখন নিশ্চিত সে মারা পড়বে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সাপ, এই সাপের বিষ তো অনেক কিছু, মানুষ যখন তখন মারা যেতে পারে, তারপরেও তার ক্ষমতা আছে, তার বিষের যেটা বিষ আছে সেটা আছে গর্তের ভিতরে, বনে জঙ্গলে, সেটা প্রকাশ্যে নয়।
সাপ, এই সাপের বিষ তো অনেক মানুষ যখন তখন মারা যেতে পারে, তারপরে ক্ষমতা আছে, তার বিষের যেটা বিষ আছে সেটা আছে গর্তের ভিতরে, বনে জঙ্গলে, প্রকাশ্যে নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তেমনি ভাবে হিংস্রদের ভিতরে আছে রয়্যাল বেঙ্গল টাইগার অথবা সিংহ।
তেমনি ভাবে টাইগার অথবা সিংহ, এই রয়্যাল বেঙ্গল টাইগার সে বনের রাজা, তাকে সে বনের ভিতরে সে রাজামো করতে পারে, কিন্তু যখন সে মানুষের কাছে চলে আসবে, গ্রামের ভিতরে চলে আসবে, রাস্তায় চলে আসবে, তখন ওই বাঘটা অচিরেই মানুষের খপ্পরে পড়ে মারা পড়ে যাবে।
এই রয়্যাল বেঙ্গল টাইগার সে বনের রাজা, তাকে সে বনের ভিতরে সে রাজামো করতে পারে, কিন্তু যখন সে মানুষের কাছে চলে আসবে, গ্রামের ভিতরে চলে আসবে, রাস্তায় চলে আসবে, তখন ওই বাঘটা অচিরেই মানুষের খপ্পরে পড়ে মারা পড়ে যাবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ধরা পড়বে, মারা পড়বে।
মারা পড়বে, মারা পড়বে।
কারণ রয়্যাল বেঙ্গল টাইগার, তুমি রাজা আছো, তুমি সবকিছু শক্তিশালী আছো, বনে আছো, জঙ্গলে আছো, এটা মানুষের ভিতরে নয়, পথে ঘাটে নয়।
কারণ রয়্যাল বেঙ্গল টাইগার, তুমি রাজা আছো, তুমি শক্তিশালী আছো, বনে আছো, জঙ্গলে আছো, এটা মানুষের ভিতরে নয়, পথে ঘাটে নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তেমনি ভাবে ইসলাম আমাদের জায়গা, কোরআন হাদিস আমাদের ওয়ার্কবুক।
তেমনি ভাবে জায়গা
এই কোরআন হাদিস এবং ইসলামের জায়গা থেকে যখন আমি আপনি সরে যাব, দূরে চলে যাব, তখন আমি আপনি তেমনি ভাবে ওই সমস্ত জায়গা ছেড়ে আসার কারণে ওই সমস্ত প্রাণীরা যেভাবে মারা পড়ে যাবে, তেমনি ভাবে আমি আপনি ইসলাম ছেড়ে, কোরআন ছেড়ে, হাদিস ছেড়ে যখন দূরে চলে যাব, আল্লাহর হুকুম ছেড়ে দূরে চলে যাব, আমরা সমূলেই ধ্বংস হয়ে যাব।
জায়গা থেকে যখন আমি আপনি সরে যাব, দূরে চলে যাব, তখন আমি আপনি তেমনি ভাবে ওই সমস্ত জায়গা ছেড়ে আসার কারণে ওই সমস্ত প্রাণীরা যেভাবে মারা পড়ে যাবে, তেমনি ভাবে আমি আপনি ইসলাম ছেড়ে, কোরআন ছেড়ে, হাদিস ছেড়ে যখন দূরে চলে যাব, আল্লাহর হুকুম ছেড়ে দূরে চলে যাব, আমরা সমূলেই ধ্বংস হয়ে যাব।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ইসলাম এটা এমন একটা জায়গা, এই জায়গা ছেড়ে যখন আমি আপনি চলে যাব, আমার প্রত্যেকটা পরতে পরতে বিপদ, আমার আপনার প্রত্যেকটা পরতে পরতে ধ্বংসের হাত চিহ্ন দেখা দেবে।
ইসলাম এমন জায়গা, এই জায়গা ছেড়ে যখন আমি আপনি চলে যাব, আমার পরতে পরতে বিপদ, আমার আপনার প্রত্যেকটা পরতে পরতে ধ্বংসের হাত চিহ্ন দেখা দেবে।
আল্লাহ তাআলা এই ধ্বংস থেকে আমাদের মাফ করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা এই ধ্বংস থেকে আমাদের মাফ করুন, বলেন আমিন।
প্রিয় আল্লাহর বান্দারা, বিচার দিনের মালিক একমাত্র তিনি।
প্রিয় আল্লাহর বান্দারা, বিচার দিনের মালিক একমাত্র তিনি, তিনি কে?
তিনি কে? আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না।
আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না।
মজলুমের দোয়া, মজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয়।
মজলুমের দোয়া, মজলুমের দোয়া আল্লাহ তাআলার কাছে সব থেকে বেশি পছন্দনীয়।
দেখুন, গত কয়েকদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি ABM Khairul Haque তিনি গ্রেপ্তার হয়েছেন, হয়েছেন না?
দেখুন, গত কয়েকদিন আগে বাংলাদেশের প্রধান বিচারপতি ABM Khairul হক তিনি গ্রেপ্তার হয়েছেন না?
তিনি কত মানুষের বিচার করেছেন, সর্বোচ্চ বিচারক ছিলেন।
তিনি কত মানুষের বিচার করেছেন, সর্বোচ্চ বিচারক ছিলেন।
তিনি এমন একটা আইন করেছিলেন যে আইনের কারণে দেশে যুদ্ধ বিদ্রোহ, কত মানুষ এই মিছিল মিটিং অধিকার আদায় করার জন্য মানুষ মারা গিয়েছে।
এমন একটা আইন করেছিলেন যে আইনের কারণে দেশে কত মানুষ এই অধিকার আদায় করার জন্য মানুষ মারা গিয়েছে।
এবং কিছু কিছু আইন করেছেন সেই সময় তত্ত্বাবধায়ক সরকার যেটা ভোটের বিষয় নিয়ে, এসব বিষয় নিয়ে বলছি না, তারপরেও এই সমস্ত বিষয় নিয়ে তিনি এমন আইন করে গিয়েছে, উনি মনে করেছিল যে মনে হয় এই জীবন মনে হয় শেষ হবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে গিয়েছে।
আইন করেছেন সেই সময় সরকার যেটা ভোটের বিষয় নিয়ে, এসব বিষয় নিয়ে বলছি না, তারপরও এই সমস্ত বিষয় নিয়ে তিনি এমন আইন করে গিয়েছে, মনে করেছিল মনে হয় এই জীবন এই জীবন মনে হয় শেষ হবে না, কিন্তু আল্লাহ তাআলার কাছে ধরা পড়ে গিয়েছে।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক
বিচার দিনের মালিক আল্লাহ তাআলা, তিনি অটোমেটিক বিচার করে দিয়েছেন যে সমস্ত বিচারকের বিচারক একমাত্র তিনি। তিনি হলেন কে? আল্লাহ তাআলা। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ, এক বিচারক করবে বিচার, সকল দুয়ার করে বন্ধ। ভুলে যাও পৃথিবীর রঙ্গ, একদিন হবে সবই ভঙ্গ, এক বিচারক করবে বিচার, সকল দুয়ার করে বন্ধ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো এর দ্বারা বোঝানো যাচ্ছে যে আমরা যত ছোট ছোট যেখানেই থাকি না কেন, আমাদের প্রত্যেকটা কথা, কাজ, বিচারিক কাজ, প্রত্যেকটা কিছুই আল্লাহর জন্য হতে হবে। কোনো মানুষকে কষ্ট দিয়া, মুসলমানকে কষ্ট দিয়া এটা করা চলবে না। পাশাপাশি দোয়া করব তাদের জন্য, আমার আপনার ফিলিস্তিনি ভাই বোনেরা, গাজাবাসীর জন্য, সেখানে ভাতের জন্য 4 দিন না খাওয়া, 5 দিন না খাওয়া, ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছে। সমস্ত মুসলমান দেশকে একত্রিত হওয়ার তৌফিক দিন। পাশাপাশি এই গাজাবাসীকে আল্লাহ তাআলা স্বাধীনতা দান করুক, ফিলিস্তিন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।